নমস্কার বন্ধুরা, Jenice Roy's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ঢ্যাঁড়সের খুব সুস্বাদু একটি তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই রেসিপিটি।
ঢ্যাঁড়সের তরকারি বানানোর জন্য আমি কড়াইতে নেব সামান্য পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে স্বাদটা দারুণ হবে। তেল গরম হয়ে গেছে, আমি এক চিমটি হলুদ গুঁড়ো দেব আর দিয়ে দেবো ঢ্যাঁড়স। যেহেতু ঢ্যাঁড়সগুলো ছোট ছোট ছিল তাই আমি ঢ্যাঁড়স গোটা রেখেছি। ঢ্যাঁড়সগুলো হালকা লাল করে ভাজবো। ঢ্যাঁড়স হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। আবারও একটু তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি লম্বা করে কেটে নেওয়া আলু দিয়ে দেব। সামান্য একটু নুন দিয়ে আলু ভাজবো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও 1 টেবিল স্পুন তেল দেব। আমি ফোড়নের জন্য দেব কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে, আমি দিয়ে দেব একটা বড় টমেটো কুচি। টমেটো ভালো মতন ভাজবো। টমেটো ভাজতে ভাজতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি আলু ভাজার সময়ও নুন দিয়েছিলাম, তাই এখন অল্প দিলাম। একটু গরম জল দিয়ে টমেটো গুঁড়ো মশলার সঙ্গে মিশিয়ে কষাবো। এই পর্যায়ে আমি স্বাদের জন্য দেব চিনি। টমেটো কষে তেল ছেড়ে গেছে, আমি দিয়ে দেব সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর 2 কোয়া রসুনের পেস্ট। রসুনটা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার হয়। মশলার পেস্ট খুব ভালো মতন কষে গেছে, আমি ভেজে রাখা আলু আর ঢ্যাঁড়স দিয়ে দেব। মশলার সঙ্গে আলু ঢ্যাঁড়স মিশিয়ে দেব।
আলু ঢ্যাঁড়স মশলার সঙ্গে ভালো মতন মিশে গেছে। এই পর্যায়ে আলু ঢ্যাঁড়স সব সেদ্ধ করে নেওয়ার জন্য দেব গরম জল। খুব বেশি জল দেওয়ার একদমই দরকার নেই। কড়াই কভার করে দেব আর তরকারি সেদ্ধ করে নেব। কভার খুলে দেখে নেব আলু ঢ্যাঁড়স সব সুসেদ্ধ হয়ে গেছে। আমি এর থেকে বেশি তরকারি শুকনো করব না। এই তরকারি একটু মাখো মাখো খেতে ভালো লাগে। ঢ্যাঁড়সের তরকারি একদম রেডি। শেষে আমি দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। গ্যাস ওভেন বন্ধ করে কড়াই কভার করে কিছুক্ষণ রেখে দেব, যাতে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা সম্পূর্ণভাবে তরকারিতে হয়ে যায়। তারপর ঢ্যাঁড়সের তরকারি আমি প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি দুর্দান্ত স্বাদের ঢ্যাঁড়সের তরকারি আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবারই রান্নাটা আপনারা করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।